ভাই আমার কাছে কমেন্ট করছে বাংলাদেশ থেকে যে ওনাকে দালাল বলতেছে লেবারের ভিসা 1700 টাকা বেতন, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, ওভার টাইম 2 ঘন্টা, ওভার টাইম বাধ্যতামূলক। এখন উনি বলছেন লেবারের ভিসা। ভাই, লেবারের ভিসা কীরকম, এখন কিসের লেবার, কোন কোম্পানি, সেটা তো আসলে আপনি বলেন নাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আসলাম এই মরুভূমি এলাকায়, খানা নিতে আসছি। এই যে খানা, এখান থেকে মনে করেন যে এই রাস্তা হেঁটে যাইতেছে, সামনে মনে করেন রোদের ভিতরে 15-20 মিনিট রাস্তা হেঁটে যেতে হয়, হেঁটে গিয়ে খানা নিতে হবে। তো যাইতেছি এবং আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতেছি। একজন কমেন্ট করছিল, ভাই আমার কাছে কমেন্ট করছে বাংলাদেশ থেকে যে ওনাকে দালাল বলতেছে লেবারের ভিসা 1700 টাকা বেতন, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, ওভার টাইম 2 ঘন্টা, ওভার টাইম বাধ্যতামূলক। এখন উনি বলছেন লেবারের ভিসা। ভাই, লেবারের ভিসা কীরকম, এখন কিসের লেবার, কোন কোম্পানি, সেটা তো আসলে আপনি বলেন নাই। কোম্পানির নাম বললে বোঝা যেত বেতন কত হতে পারে। লেবারের বেতন ভাই বিশেষ করে কোনো দিনও 1740 টাকা বেতন হয় না, ঠিক আছে। কোম্পানি যেগুলো হয়, কোম্পানিতে ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম 2 ঘন্টা, এরকম ডিউটি 10 ঘন্টা, ওভার টাইম 2 ঘন্টা 3 ঘন্টা এরকম ডিউটি হয়, ঠিক আছে। 10 ঘন্টা, 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম ডিউটি হয়, এটা ঠিক আছে। কিন্তু আপনি লেবার বলছেন কোন কোম্পানি সেটা বলেন নাই, কাজ কি সেটা বলেন নাই, শুধু আপনি বলছেন যে লেবার ডিউটি হচ্ছে, বেতন হচ্ছে এত। আসলে লেবার আমেল আইডি যেটা ভিসা বলে, এই আমেল আইডি ভিসা এটাকেও লেবার বোঝায়, আমেল বলতে লেবার বোঝায়, ঠিক আছে। লেবার ভিসা, হ্যাঁ, আমেল আইডি যারা ফ্রি ভিসা আসে, আমেল আইডি, লোড আনলোডিং, এগুলো যা সবই লেবার ভিসা, ঠিক আছে। তো এগুলান ভিসাতে আসলে এগুলান কোনো বেতন নেই, আপনি যা কাজ করবেন সেটাই, হ্যাঁ ঠিক আছে। বাইরে কাজ পাওয়া যায়, ফ্রি ভিসা যখন আসবেন তখন বাইরে আপনি কাজ করতে হবে, সে জায়গায় আপনি নির্ধারিত কোনো বেতন হবে না, ঠিক আছে। আপনি দিনে 100, নতুন আসলে কাজ না জানলে 100 রিয়াল হাজিরা পাবেন। এতে মাসে যদি আপনি 15 দিন 1500, আপনার মাসে 25 দিন হলে 2500, যেমন হবে তেমন, ঠিক আছে, কাজের উপর। কিন্তু ভিসা কি আমেল, আমেল মানে লেবার। আপনি লেবার ভিসা, আপনি বলছেন আপনি লেবার ভিসা 1740 রিয়াল বেতন দেবে, ওভার টাইম 2 ঘন্টা, এটা কার্যকারী হবে না। তার কারণ হচ্ছে আপনি আগে দেখতে হবে, সর্বপ্রথম আপনি একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে কোম্পানি কি না, সেটা শিওর হবেন। কোম্পানি যদি হয়, কোন কোম্পানি, এবার ওই কোম্পানি সম্বন্ধে যাচাই করার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে ওই কোম্পানির বেতন, লেবারের বেতন 1700 আছে কি না। সৌদি আরবে কোনো লেবারের বেতন 1700 নাই, ঠিক আছে। আপনি যেমন হচ্ছে কারেন্টের, রঙের বা যে কোনো কোম্পানির কনস্ট্রাকশনের কাজের যারা মিস্ত্রি, তাদের বেতন 1800, 2000, 1600 এরকম হয়, ঠিক আছে। 1600 থেকে 2000 পর্যন্ত হয় পারফরমেন্সের উপর, মানে এক কথায় আপনি ইন্টারভিউয়ের উপর বেতন হয়। কিন্তু লেবারের বেতন বিশেষ করে 1000-1200 এমন হয়, সেটা হলো কোম্পানির উপরে, ঠিক আছে? সব কোম্পানিতেও না, সব কোম্পানিতেও বললেও হবে না, কোম্পানির উপরে আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের বেতন। সেটা আগে আপনার বুঝতে হবে। আপনি সর্বপ্রথম শিওর হতে হবে আপনার কোন কোম্পানি, ঠিক আছে? কোম্পানিতে তারপর আপনার পদবি কি, লেবার নাকি ওই কোম্পানি সাপ্লাই না অরিজিনাল, সেগুলো আগে যাচাই করতে হবে। তারপর এগুলো সব কিছু যাচাই বাছাই করার পরে আপনি বুঝতে পারবেন যে বেতন কত হতে পারে। হ্যাঁ, এটা আপনি সৌদি আরবে যারা থাকে সেসব লোকদের হয়তো পরিচিত লোক থাকলে যাচাই বাছাই করলেন, ফোন করে জানলেন যে কোম্পানির বেতন কেমন, হয়তো সে কিছুদিন সময় নিলেন, এরপর যাচাই বাছাই করলে পরে আপনাকে জানাইলো বেতন কীরকম, এরপর আপনি বুঝতে পারলেন। তবে আমার আইডিয়া লেবারের বেতন 1700 হয় না, ঠিক আছে? লেবারের বেতন 600 রিয়ালের আছে, 500 রিয়াল। যে আপনারা রোড ক্লিনার, যে রাস্তায় রোড দেখতেছেন, এইগুলো রোড ক্লিনের কাজ, যারা রোড ক্লিনার কাজ করে এদের বেতন আপনার হচ্ছে 500 রিয়াল বেতন আছে, ঠিক আছে? 500, 700, ঠিক আছে, এরকম বেতনের কাজও আছে, 800 আছে। আবার বিভিন্ন কোম্পানি, অন্যান্য কোম্পানির লেবারের বেতন 1000 আছে, 1200 আছে। সর্বপ্রথম আপনাকে শিওর হতে হবে কোম্পানি কোনটা, এরপর আপনি শিওর হতে হবে বেতন কত, যাচাই করলে বুঝতে পারবেন। এই হচ্ছে আসল বিষয়। তো এগুলো দালালেরা যা বলবে অতটা বিশ্বাস করার মতো না, অতটা বিশ্বাস করা যায় না। আসে আপনার যা হবে এটাই, ঠিক আছে? আসার সময় আপনাকে দালালেরা অনেক কিছুই বলে, এই করবো এই করবো, বেতন এত দিবে, ঠিক আছে, কাজ এত সুন্দর, এসির ভিতরে কাজ, আরামে কাজ, ঠান্ডার পরিবেশ, নানান কথা বলবে। কিন্তু আসলে এগুলা আপনি সবগুলা বিশ্বাস করার মতো না। আবার হচ্ছে সবাই যে খারাপ তাও না, ভালো আছে। যারা আদম ব্যাপারী করে, যারা লোক খাটায়, লোক বিদেশ পাঠায়, যারা ইনকাম করে, যারা ব্যবসা হিসাবে দেখে যে বিজনেস এটা আমাকে করতে হবে, দুই দিন পরে পালে যাবে না, এরকম লোক হলে আবার ভালো হয়, ঠিক আছে? এরকম লোক হলে আপনার ভালো হয়, কাজও হয়। তো সবাইকে বিশ্বাস করার মতো না, আবার সবাই তো অবিশ্বাস করার মতো না। সবচেয়ে কথা হচ্ছে মানুষ ভালো মানুষের হাতে পড়লে ভালো কিছু হবে, খারাপ মানুষের হাতে পড়লে খারাপ কিছু হবে। তো এই হচ্ছে আসল বিষয়, বুঝে সুঝে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আরও কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন।